দারুণ তরকারি হয়েছে, দারুণ।
শুধু তো দেখতে পাচ্ছি ভর্তি ভর্তি সয়াবিন উঠছে।
প্রচুর সোয়াবিন দাদা, যেমন তরকারির কোয়ান্টিটি রয়েছে তেমন তরকারি খুব ভালো হয়েছে গো। আর একটা পরোটা কী হলো? ওটা না, ওটা না, রাখো রাখো, আগে আমি ঠিক করে দিয়ে নি দাদা। উলট পালট হয়ে গেলে আমিও মার খাবো, তোমাকে তুমি উল্টো পাল্টা বলবে,
তারপর বাড়ি গিয়ে গালাগাল করবে।
আবার বাড়ি গিয়ে গালি দেবে। এই যে আট আট ষোলোটা পরোটা দেড়শো টাকা দেবেন, একশো ষাট। ডিম কটা? ডিম ডিম
দিয়ে দাও।
ষোলোটা, পাঁচটা ডিম দিয়ে দিচ্ছি, তাহলে দুশো টাকা হয়ে যাবে। ডিসকাউন্ট দিয়ে পাঁচখানা ডিম দিচ্ছে, এরকম বড় কালো মুরগির ডিম, নৈহাটির ডিম, যেটা আমি ছাড়া কেউ দিতে পারবে না।
নৈহাটির রাজুদা একটু সাইড হয়ে গেছে। হ্যাঁ এই তো।
এই যে পাঁচটা কালো মুরগির ডিম দিয়ে টোটাল দুশো টাকা দিলাম। একটা আপেলের মতো পেঁয়াজ গোটা দিয়ে দিচ্ছে, এটা বাড়ি গিয়ে ছাড়িয়ে নেবে। ব্যাস।
মানে তিনটে করে দু জায়গায় পার্সেল, ঠিক আছে?
হ্যাঁ মা, হ্যাঁ দাদা বলো। এইবার এই টাইমটা তো অসুবিধা হয় না, বেশ এখানে তো যাওয়া আসার লোক। হ্যাঁ না,
কত?
ডিম দেবে না তিনটে করে দু জায়গায় ষাট টাকা হয়, তুমি পঞ্চাশ।
দাদা প্রথমে বলো দেখি ব্যাপারটা।
কি বলো মা?
প্রথম থেকে এই ভাইদের নিয়ে এসেছি, যখন আমি প্রথমে এসেছিলাম তারপরে ভাইদের নিয়ে এসেছি।
অনেক ভালো করেছো।
পুরো প্রথম থেকে লাস্ট অব্দি বলো।
হ্যাঁ মা, দাদা চলে আসো।
তিনটে পরোটা কি?
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি দিয়ে
হ্যাঁ জোরে দাদা, রিকোয়েস্ট আমার, একটু জোরে চিল্লিয়ে বলো দাদা।
এটা চিল্লানো যায় না।
আমি ভিডিও করছি, আমি কোনো ব্লগার না।
তিনটে করে চার জায়গা, চার জায়গা।
দাদা বলো, তিনটে করে কয় জায়গা? এখানেই খাবে তো স্যার?
দেখ না
জলটা ভরিয়ে দাও না।
কত পরোটা আনা হলো রাজুদা আজকে? প্রচুর।
দাদা, রিকোয়েস্ট করলাম যেটা, এটা বললে না কিন্তু।
আসো, তুমি যখন খাবারটা নেবে তখন বললে ভালো হবে না?
না, তারা মানে ইয়ে ব্লগ করছে, তারাও ইয়ে হবে, ক্যাপচার হবে, আর কিছুই না।
ওরা ওটা ওটা ওনরা যা করার তাই করে নেবে, ওনাদের যখন প্রয়োজন হবে ওনরা ঠিক বলে নেবে। আপনার কি শুনতে হবে আপনি আসুন, ওনাদের আপনার বলতে, ওনার যেটা দরকার হবে উনি ঠিক করে নেবে।
পরোটা দাও খাই।
তুই কর না, যা করবি।
হ্যাঁ নিশ্চয়ই দেবো।
পয়সা পরে, পয়সা পরে, আপনি এসছেন এই তো আমার কাছে অনেক, আগে টাকা লাগবে না স্যার। দাদা ভেতরে চলে যাবে, দাদা ভেতরে চলে যাবে। একজনকে দিয়ে নি দাদা, সে খাবার নিচ্ছে তো, এক দুজন দিয়ে নি।
হ্যাঁ দাও দাও দাদা, দাও তুমি
আর একটা আর একটা।
তিন জায়গা, এক পয়সাটা এখন দেবে না পরে দেবে? তিনটে করে চার জায়গা স্যার।
আমি পার্সেলটা নিচ্ছি।
দাদা এদিকটা জাম বেশি করবে না দাদা, এদিকটা জাম বেশি করবে না, প্রবলেম আছে। তিনটে করে চার জায়গা দাদা, লাইনটা এদিকে সরবে। দাদা বলো বলো, কটা করে?
দাও, তিন জায়গায় দাও না, যা দেবে দাও।
তিনটে করে দিচ্ছি, চারটে অনেক বেশি হয়ে যাবে বুঝলে দাদা।
যা দেবে দাও না তুমি।
একটু এই দিকটা ছেড়ে দেবে, এদিকটা।